সবাই যদি মানে, এতে কি সত্য হবে? আল্লাহর কোরআন দুনিয়ার মানুষ মানুক বা না মানুক, আল্লাহর কোরআন তার নিজ স্থানে সত্য। চ্যালেঞ্জ দেওয়া না, কেউ ভুল বের করতে পারছে? পারে নাই। তাহলে আল্লাহ কসম খাইলেন কেন? আমরাও মাঝে মাঝে শপথ করি, কসম খাই। কেন কসম করি? সন্দেহ দূর করি। ভাই এমন কথাটা এমন, কয় মানি না, মিথ্যা, কয় কসম, কাহা এখন মানি। তাহলে আমরা কসম খাইছি কেন? সন্দেহ দূর করতে। আল্লাহ কসম খাইছেন কি সন্দেহ আসিল দূর করার জন্য? কোরআনে সন্দেহ আছে? তো কসম খাইলেন কেন? এর অনেক জবাব, সব জবাবের নির্যাস হলো আল্লাহর সব কথাই সত্য। আমান আসদাকু মিনাল্লাহি কিলা, সব কথাই সত্য। তবে কসমের পরের কথাটা আরেকটু গুরুত্বপূর্ণ, মানুষের মনকে আকৃষ্ট করার জন্য কসম করেছেন। এরকম অনেক জায়গায় করেছেন। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। তিনের কসম, জাইতুনের কসম, তুরে সিনার কসম, নিরাপদ শহর মক্কা নগরীর কসম। ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। বুরুজ বিশিষ্ট আসমানের কসম। আল্লাহ বারবার কসম করেন, অদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। লা উকসিমু বিয়াউমিল কিয়ামাহ ওয়া লা উকসিমু বিন নাফসিল লাওয়ামাহ ওয়াস সামাই ওয়াত তারিক। আল্লাহ বারবার তোর কসম করেছেন কেন? এক নাম্বার, যেই জিনিসের উপরে কসম করলেন জিনিসটা বড় দামি বুঝাবার জন্য। দুই নাম্বারে কসম খাইয়া সামনের যে কথা বলবেন এ কথাগুলো অন্যের তুলনায় আরো গুরুত্বপূর্ণ বুঝাবার জন্য। আসমানের কসম খাইছেন, আসমান বড় দামি। সূর্যের কসম খাইলেন, সূর্য বড় দামি। আল্লাহ পাক রাতের কসম খাইলেন, রাত বড় দামি। রাতের অন্ধকারের কসম করলেন, অন্ধকার বড় দামি। ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা। আল্লাহ আসরের শপথ করলেন, শপথ, আসরের শপথ মানে আসর বড় দামি একটা সম্পদ।
এরপরের গুরুত্বপূর্ণ কথা, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চিত পৃথিবীর সব মানুষ অবশ্যই জাহান্নামী। কসমের পরেই তো কথার গুরুত্ব বাইরে গেছে, কিন্তু আল্লাহ পাক আবার তাকিদ দিলেন, ইন্না নিশ্চয়ই, আবার লাম তাকিদ লাফি খুসর, লাম তাকিদ দিলেন, তাকিদের উপরে তাকিদ। এত গুরুত্বপূর্ণ কথা, সব মানুষ জাহান্নামী, বাংলার মানুষ জাহান্নামী, আমেরিকার মানুষ জাহান্নামী, লেবাননের মানুষ জাহান্নামী, এক কথায় দুনিয়ার প্রতিটি মানুষ জাহান্নামী। আল ইনসানের আলিফ লাম ইস্তেগরাকি, দুনিয়ার একটা মানুষও বাদ নাই যে জাহান্নামী না, সব মানুষ জাহান্নামী। কথা কার? সন্দেহ আছে? সন্দেহ নাই। কসম খাইছে, তাকিদ দিছে দুইবার, সন্দেহ আছে? এতটুকু শুইনা বাড়ি গেলে উপায় কি? যে আল্লাহ কসম খাইয়া কইছে সব মানুষ জাহান্নামী, তার ওয়াজ হইনা লাভ কি? কথা শেষ না আরো আছে? কিন্তু নামের ব্রেক লাগানো আছে, ইল্লা, কিন্তু ওদিকে হাদিসেও কিন্তু নবীর কথা, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, সব উম্মতেরা জান্নাতে যাবে। রহমতের নবী বলছেন, তাহলে আর এত টেনশন কি? নবী আছে আমার, সুপারিশ করবে, হাসরের মাজার গাঞ্জা খাইলে অসুবিধা কি? নবীও কয় আমিও কিন্তু নামের ব্রেক লাগায় দিছি, সব উম্মত জান্নাতে যাবে, তবে আমি মোহাম্মদ রে যারা মানে না তারা জান্নাতে যাবে না। আল্লাহ বলেন সব মানুষগুলো জাহান্নামী, ভয় পাইও না, জাহান্নামী না, চার গুণওয়ালারা জান্নাতি। সব মানুষগুলো জাহান্নামে যাবে, চার গুণওয়ালা মানুষ জান্নাতে যাবে। কয় গুণ? এবার খেয়াল করেন, চার গুণওয়ালা মানুষ জান্নাতে যাবে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, এক নাম্বার গুণের নাম ঈমান, দ্বিতীয় গুণের নাম নেক আমল। ভালো করে বুঝেন, তিন নাম্বার গুণ হলো ঈমান আমলের দাওয়াত, অন্যকে দেওয়া। চার নাম্বার গুণ হলো ঈমান আমলের বিরোধিতা করনেওয়ালাকে বাধা দিতে গিয়া ধৈর্য ধারণ করা। প্রথম যে দুইটা গুণ ঈমান আর আমল, এর সম্পর্ক বান্দার সাথে আল্লাহর। বাকি যে দুইটা গুণ আছে, ঈমান আর আমল নিজে অর্জন করলে হবে না, অন্যকে দাওয়াত দাও, যারা বিরোধিতা করে তারে বাধা দাও। এই দুইটা, বাকি দুইটা গুণের সম্পর্ক বান্দার সাথে বান্দার।
ওয়াল আসরি সূরাত থেকে মোটামুটি এই কথাটা স্পষ্ট ভালো করে জেনে নেন। ঈমান আছে, আমল আছে, জান্নাত পাওয়া যাবে না, কারণ আরো দুইটা গুণ আমার আছে, হক আছে। কি? আমি ঈমান আনলাম, আমল করি হবে না, আমি অন্যকে ঈমান আমলের দাওয়াত দেওয়া লাগবে। আর আমার সামনে যারা ঈমান আমলের বিরোধিতা করবে তাদেরকে বাধা দিতে হবে। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। রসুলের উম্মত শ্রেষ্ঠ বলে তাদের গুণ কি? কয় দুইটা, মানুষকে দাওয়াত দিবে, ঈমান আনো, আমল করো। যারা আনে না, অন্যায়ভাবে চলে, তাদেরকে বাধা প্রদান করবে। আর বাধা দিলে বিপদ আসবে, বিরোধিতা প্রতিবাদ আসবে। আল্লাহ কয় ধৈর্য ধারণ করো, তুমি পিছনে পালায়া যেও না। তাহলে এখানে যারা ঈমান আনছেন, আমলও করেন, জান্নাত এখনো কিন্তু রেডি না। কারণ আপনার দায়িত্ব আরো দুইটা, ঈমান আমলের দাওয়াত অন্যকে দাও। দ্বিতীয় ঈমান আমলের লাইনে যারা বাধা তাদেরকে ফিরাও। এখন কথা হলো অন্যকে দাওয়াত দিব, অন্য কারা? অন্য কারা বলে এক নাম্বার তোমার আহাল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ বলেন, ও মুমিন, জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও, তোমার আহালকে বাঁচাও। একজন আলেমের আহাল উম্মত, ইমাম সাহেবের আহাল মুসল্লি, মা বাবার আহাল সন্তান, স্বামীর আহাল স্ত্রী, মেম্বার সাহেবের আহাল ওয়ার্ডের মানুষ, চেয়ারম্যানের আহাল ইউনিয়নবাসী, সরকারের আহাল গোটা দেশবাসী, ওলামায়ে কেরামের আহাল গোটা দুনিয়ার উম্মতেরা। আব্বা আম্মা জাহান্নাম থেকে নিজেও বাঁচেন, আপনার সন্তানকেও বাঁচান। কেমনে? কয় ঈমান আনে, নেক আমল করেন, নিজে ঈমান আইনা সন্তানেরও ঈমানের দাওয়াত দেন, নিজেও নেক আমল করেন, সন্তানেরও দাওয়াত দেন। যেই সন্তান মানে না, বিরোধিতা করে, উল্টা পাল্টা করে, বাধা প্রদান করেন, গান শুনিস না, বেপরদায় চলিস না, উল্টা পাল্টা করলে ধৈর্য ধারণ করেন। অতএব যারা শুধু ঈমান আনছি, নেক আমল করি, এখনো সন্তানের দাওয়াত দিতে পারি নাই, স্বামী হইয়া স্ত্রীকে দাওয়াত দিতে পারি নাই, আমি একজন শিক্ষক হইয়া নামাজ পড়ি, পর্দা করি, আমার আহাল ছাত্রদের এখনো লাইনে আনতে পারি নাই, আমার ইমানের আমার নাজাত পাওয়ার অর্ধেক এখন আছে, বাকি অর্ধেক এখনো বাকি। আল্লাহর হক ঈমান আর আমল এটা আল্লাহর হক, অন্যকে দাওয়াত দেওয়া বান্দার হক। আল্লাহর হকে ত্রুটি হলে আল্লাহ ক্ষমা দিবেন, বান্দার হক ত্রুটি হলে ক্ষমা নাই। কিয়ামতের ময়দানে ওই আহাল মা বাবার বিরুদ্ধে মামলা দায়ের করবে। আল্লাহ বলবে, এই সন্তান নামাজ পড়ছো? পড়ি নাই। রোজা রাখছো? রাখি নাই। কেন? রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহ, আমার কোনো দোষ নাই, আমার আব্বা আম্মা কোনোদিন আমারে দাওয়াত দেয় নাই। সূরা আহজাবের 67 নম্বর আয়াত। সন্তান বলবেন, হে মালিক, আমারে আমার মা বাবায় কোনোদিন নামাজের দাওয়াত দেয় নাই, রমাজান মাস দোনোজনে সাহারি খেয়েছে, আমারে ডাকে নাই। মাঝে মাঝে আমার আম্মু ডাকতো, ওঠ বাবা সাহারি খায় রোজা রাখ। আব্বু আমারে ধমক দিয়ে বলছে, খবরদার রোজা রাখিস না, চেহারা নষ্ট হয়ে যাবে। ওই কুলাঙ্গার আব্বাজানের জিগাইতে মনে চায়, রে বাবা, তোমার ছেলে রোজা রাখলে চেহারা নষ্ট হবে, আর এখন সারা রাত দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইল চালায়া কবিরা গুনাহ কবিরা গুনাহ কবিরা গুনাহ করে চেহারা নষ্ট করছে, বলো এই চেহারা তোমার কোন বাবায় ভালো করবে? जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा। शाह दौलत सब फकीर घर नेक नेहे, शाह दौलत सब फकीर घर नेक नेहे, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो।